আচ্ছা দেখি, সবই তো আল্লাহর হাতে, আল্লাহ যা ভালো মনে করে তাই করবে।
হ্যাঁ।
আর কপালের লেখা যায় না দেখা, কপাল গুনে আমি সৈকতে একা, এটাই নিয়তি।
হ্যাঁ।
আরে ভাই ভাবি কই তোমরা?
আচ্ছা।
আরে চলে এসেছে।
আমি তো সরকারি চাকরি পেয়ে ফেলাইছি।
ওয়াও, কও কি ভাই,
আলহামদুলিল্লাহ।
ভাই সব কিছু।
কংগ্রেচুলেশন ভাই। ওহ, মনটার মধ্যে খুব আনন্দ পেয়েছে। আচ্ছা যাই হোক ভাই, তোর চাকরি কি দরকার ছিল এখন?
ভাই এখন থেকে আর তোমাকে কোনো কষ্ট করা লাগবে না, সব আমার দায়িত্ব। তোমাকে দেখাশোনার যত দায়িত্ব আছে সব কিছু আমার এখন থেকে। এই যে দেখো আমার বন্ধুদের সাথে নিয়ে আসছি, তো
ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম।
তো সবাই খুশির সংবাদটা দেওয়ার জন্য আমি আসছি এখন তাড়াহুড়া করে, তো আমার চাকরিটা হয়ে গেছে।
যাই হোক খুশি হলাম। এই রুনা, যাও তাদেরকে নিয়ে ঘরে যাও, গিয়ে নাস্তা পানি দাও কিছু, যাও যাও, আমি কাজটা শেষ করে আসতেছি, যাও।
আচ্ছা ঠিক আছে, আসেন।
হে রব্বুল আলামিন, তুমি সব কিছুর মালিক, তুমি সত্যি মহান। আমি যা চেয়েছি তার চেয়েও বেশি আমাকে দিয়েছো। কি বলে যে তোমার শুকরিয়া আদায় করব, আমি কি বলে যে তোমার প্রশংসা জানাবো, আমি কিছুই বুঝতে পারছি না। আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। আমার যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব আমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করেছি, বাকিটা জানি না করতে পারছি কি না।
আল্লাহুম্মা আমিন।
ননদ যে বিয়া দিলাম কতদিন হইল, এখন পর্যন্ত গেল না। দেখি তোর ভাইরা অসুস্থ, হসপিটালে নিয়ে রেখে আসলাম, একবার দেখতে আইলো না। কোনটা রেখে যে কোনটা সামলাই কিছুই বুঝবার পারতাছি না।
ভাবি, ও ভাবি, ভাবি, এই তো ভাবি ভালো আছি, তুমি কেমন আছো কও?
কেমন আছো? ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ, তো ভাইয়ের কি অবস্থা ভাবি?
তোমার ভাই তো খুব অসুস্থ বোন, তোমার বোন বাইরে আমি হসপিটালে রেখে আইছি,
যাই হোক, মানে ভাইয়ের বাসায় আনবা কবে ভাবি?
কইতে পারি না, আর ডাক্তারে কি বলে না বলে কিছু বুঝতাছি না।
ভাবি আমি কেমনে আসুম বলো? শুনছি ভাইয়ের দশ বারো দিন ধরে অসুস্থ। আমি তো অত বড় একটা সংসারে যে আমার বিয়ে দিছো, আমি তো অত বড় একটা সংসার তুই আসতে পারি না। আর তুমি তো জানোই তোমার নন্দ জামাইটা সে একা, তার মা বাবা নাই, ছোট্ট একটা ভাই আছে, ও কলেজে পড়াশোনা করে। আর একটা কথা ভাবি, আমার যে ওই দেওরটা আছে না, ও তো সরকারি চাকরি পাইছে, তো এই জন্য আবারও বেশি করে আসলাম যে ভাইও অসুস্থ, আর এই খবরটা দেওয়ার জন্য তোমার কাছে ছুটে আসলাম। যাই হোক আমার ভাবির কাছে দিয়ে আসি, এত বড় একটা বাড়ি তো আমার বিয়ে দিছে, না শুনলে তারপরে তারা মন খারাপ করবে। যাই হোক ভাবি, তুমি কোনো টেনশন করো না, ভাই সুস্থ হয়ে যাবো না, ঠিক আছে?
আচ্ছা চলো ঘরে চলো, আগে রেস্ট নাও, কষ্ট করে আইছো অনেক দূরের থেকে, অনেকদিন পরে, তোমার ভাইও অসুস্থ, আসো রেস্ট নাও, আসো।
আচ্ছা ভাবি, ল।
আল্লাহ।
আল্লাহ আমিন। ওই বৃষ্টি কই?
যাই হোক বিয়ে বিয়ে শাদীর কাম তো শেষ হইলো, এখন আমাদের যাওয়ার পালা। তো আপনার আম্মা কোথায় আছে? ওনাকে দেখছি না।
আছে রে, এই যে সামনে আছে ওই বাসায়। চলো এই রুমে যাই।
তাইলে চলেন,
হ্যাঁ ওই রুমে যাই, তোমার সাথে পরিচয় করে যান।
চলো সবাই চলো। বিয়াই আসলে রাইত হয়ে যাইতেছে, একটু তাড়াতাড়ি করেন না, দেখেন অনেকটা দূরের পথ।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আমি ব্যবস্থা নিতেছি তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার জন্য। আম্মা আম্মা আরে মারে নিয়ে আসো। বউ
বিয়াই আসলে এখানে বসে থাকা ঠিক নেই, ধর বিদায় দেন চলে যাই,
আচ্ছা বিয়াই শোনেন, আচ্ছা বিদায় দিচ্ছি বিয়াই। আমার বোনটা ছোট মানুষ, অনেক মনে হয় কষ্ট করে মানুষ করছি। তা বিয়াই যাই হোক, মানে আপনাকে দেখেও না।
বুঝছই আপনারা? হ্যাঁ ওকে। তো বিয়াই আসলে বিদায় দিলে খুব ভালো হয় বুঝছেন, রাত অনেক হয়ে গেছে।
হ্যাঁ রাইট হয়েছে বিয়াই। আচ্ছা যাই হোক বিয়াই, ছোট বোন।
হ্যাঁ এখন যাই যাই হোক এটা বাদ দেন, আমরা আগে বিদায় দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তো যান, আমার বিদায় দেন। ভাই বিদায় দেন দেবেন তো। আচ্ছা মা, তো বিদায় দেন।
হ বাবা, উঠ মা। বাবারে, বড় আদরের মাইয়া আমার, তুমি ওরে কষ্ট দিও না, ওরে অনেক আদর যত্ন করে আমি বড় করছি, তুমি ওরে দেখে শুনে রাখো বাবা।
ঠিক আছে।
আরে জামাই যা কয় সেটাই শুনিস, কারো মনে কষ্ট দিস না।